আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। 2025 সালে তোমাদের নতুন বই গণিত বিষয়ে আজকে হচ্ছে সেট ও ফাংশন থেকে অনুশীলনী 2.1 এখান থেকে আমরা শুরু করব। তো শুরুতে দেখো এক নম্বরে আমাদেরকে যেটি বলছে, এখানে খুব ভালোভাবে খেয়াল করবে, নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। অর্থাৎ এখানে ক খ গ ঘ যে সেটগুলো দেওয়া আছে এগুলোকে আমাদেরকে কি করতে বলা হয়েছে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে তুমি তো জানোই না আসলে তালিকা পদ্ধতি কিভাবে প্রকাশ করে, ঠিক আছে? সেটা কিভাবে করে সেটি তোমাদেরকে অবশ্যই সংজ্ঞা সহ বুঝিয়ে দিব এবং উত্তর সহ। একই সাথে হচ্ছে তোমাদের নিচে আরেকটি প্রশ্ন দেওয়া আছে। আচ্ছা, এটি দেখার আগে আমরা প্রথমটা সলভ করে অর্থাৎ সমাধান করে নেই। তো এক নম্বরে আমাদেরকে বলছে যে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখন শুরুতে জানি আসলে তালিকা পদ্ধতিটা কি, জিনিসটা কি, সেটা আমরা একটু শুরুতে একটু জেনে নেই। তো এখানে খেয়াল করো যে তালিকা পদ্ধতি অর্থাৎ এই পদ্ধতিতে সেটের সকল উপাদান, ঠিক আছে, সেটের সকল উপাদান অর্থাৎ আমাদেরকে কি করতে হবে, সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী, ঠিক আছে, প্রথম বন্ধনী না কিন্তু এখানে বলছে দ্বিতীয় বন্ধনী মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলোকে আলাদা করা হয়। যেমন এ দেখো, এ একটা সেট, তাই না? এটার উপাদান কি দেওয়া আছে, এ দেওয়া আছে, আবার কমা দিয়ে বি দেওয়া আছে, ঠিক আছে। আবার বি একটা সেট, এটার উপাদান কি দেওয়া আছে, 2 দেওয়া আছে, কমা দেওয়া ব্যবহার করা হয়েছে, আবার 4 দেওয়া আছে, আবার 6 দেওয়া আছে। তো এরকম ভাবে, বা সি দিয়ে আবার নিলয়, তিশা, শুভ, যে কোনো কিছু থাকতে পারে। তো এটাই মূলত হচ্ছে তালিকা পদ্ধতি, ঠিক আছে। তো এখানে যে সেটগুলো দেওয়া আছে এগুলোকে আমাদেরকে ওইরকম ভাবে করতে হবে, মানে এরকম জানি আনসারটা হয়, ঠিক আছে, এটা করতে বলা হয়েছে। এটা আসলে গঠন পদ্ধতি আছে, এটাকে আমাদেরকে আসলে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো শুরুতে ক নাম্বারটা দেখে আমরা অঙ্কটা করি, তাহলে আরো বিস্তারিতভাবে সুন্দরভাবে বুঝতে পারবে। তো এখানে দেখো আমাদের বলছে x belongs to be n, s square less than বা গ্রেটার দেন যেটাই বলো 9, অর্থাৎ আমাদের 9-এর চেয়ে বড় কোনটা এস স্কোয়ার, এবং এক্স কিউব লেস দেন কত দেওয়া আছে 130, অর্থাৎ 130, মানে এক্স কিউবের চাইতে আবার কিন্তু 130 বড়। তো যাই হোক, এখানে কিন্তু দুইটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে। এখানে একটা বিষয় হচ্ছে যে 9-এর চেয়ে বড় আমাদের কি এস স্কোয়ার, আবার এই এবং যেহেতু দেওয়া আছে তার মানে একটা আরেকটা, তার মানে এক্স কিউব এটার চেয়ে লেস দেন আমাদের কত দেওয়া হচ্ছে 130, তার মানে এক্স কিউবের চাইতে বড় হচ্ছে আমাদের 130, ঠিক আছে। আর এন তো আমরা জানি এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে, 1 2 3 4 5 এভাবে কিন্তু চলতে থাকে। এখন হচ্ছে আমরা অঙ্কে চলে যাব। তো চলো প্রথম অঙ্কটা সলভ করি। তো সমাধান, তো আমরা জানি স্বাভাবিক সংখ্যার সেট কি এন 1 2 3 4 5 6 এভাবে কিন্তু চলতে থাকবে 100 পর্যন্ত বা যত যায় আর কি। এখন দেখো যেসব স্বাভাবিক সংখ্যার বর্গ 9 অপেক্ষা বড় সেগুলো হলো 4 5 6 7, ঠিক আছে। কারণটা কি, এখানে আমাদেরকে বলছে 9 অপেক্ষা বড় হতে হবে। 9 অপেক্ষা যদি আমরা বড় করতে চাই তাহলে 4 যাবে, 5 যাবে, 6 যাবে, 7 যাবে, 1 2 3 এগুলো কিন্তু যাবে না, ঠিক আছে।
তো এখানে খুব ভালোভাবে খেয়াল করো, কারণ কি x সমান সমান 4 হলে এখানে দেখো এখানে পাওয়ার আমাদের এস স্কোয়ার আছে, তার মানে 4 গুণ 4, ঠিক আছে, অর্থাৎ 4 গুণ 4, 4 4 16 হয়, তার মানে 9 অপেক্ষা অবশ্যই বড়, ঠিক আছে, এটা ঠিক আছে। আবার দেখো x সমান সমান যদি 5 হলে, আচ্ছা এই যে উপরে যে স্কোয়ারটা এটা কোথায় পেলাম, এই যে এক্স এর উপরে স্কোয়ার দেওয়া আছে, এটা আমরা যদি 5-এর উপরে বসাই, যদি এক্স আমরা ধরলাম আর কি, এক্স সমান সমান যদি 5 হলে তাহলে 5-এর উপরে স্কোয়ার লেস দেন হচ্ছে 9, তাহলে দেখো 5-এর উপরে স্কোয়ার মানে কত, 5 গুণ 5 মানে দুইটা 5, তাহলে তুমি যদি 5 গুণ 5 করো তাহলে 5 5 25, 9-এর চেয়ে অবশ্যই কিন্তু বড়, এভাবে আর কি। আচ্ছা এটা বিস্তারিতভাবে তোমাদেরকে বোঝাচ্ছি এখনই, এটা কিন্তু বোঝানোর ক্ষেত্রে বোঝানো। আবার যেসব স্বাভাবিক সংখ্যার গণ 130 অপেক্ষা ছোট সেগুলো হলো কি 1 2 3 4 5, ঠিক আছে, এইগুলো কিন্তু আবার 130 বা 136 চাইতে ছোট হবে, ঠিক আছে, এখানে 130-এর কথা বলছে, তো এগুলোর সাথে আমাদের ছোট হবে। সেগুলো কীরকম দেখো, এক্স সমান সমান যদি 1 হলে তাহলে এক্স ওয়ানের উপরে কিউব, কিউবটা আমরা কোথায় পেলাম, কিউবটা পেলাম হচ্ছে আবার এই যে এক্সের উপরে কিন্তু কিউব দেওয়া আছে, এখান থেকে পেলাম, ঠিক আছে। তাহলে দেখো এক্সের ওয়ানের উপরে যদি আমরা কিউব দেই তার মানে তিনটা ওয়ান যদি আমরা গুণ করি ওই একই হবে, তার মানে 136 চাইতে ছোট, তাই না, বা 130-এর চাইতে ছোট। আচ্ছা এখানে 36 চলে আসছে, এখানে 130 হবে, এখানে আমাদের দেওয়া আছে 130, তো 130 হবে। আচ্ছা এটা সমস্যা না। তো এক সমান সমান যদি আবার 2 হলে তাহলে এখানে কিন্তু 2, 2 এর উপরে কিউব যদি দেই আমরা তাহলে তিনটা 2, তাই না, 2 দুগুণে 4, 4 দুগুণে 8 হবে, তার মধ্যেও এটা 136 চাইতে ছোট। আবার হচ্ছে এক্সের উপরে এক সমান সমান 3 হলে 3-এর উপরে আমরা যদি কিউব দিই তাহলে তিনবার যদি গুণ করি 3 তিরিকে 9, 3 নং 27, তার মধ্যেও 136 ছোট। আবার যদি আমরা 4 দেই, 4 উপরে কিউব, ঠিক আছে, তারপরে আমাদের কত হয়, ছোট হয়, এবং 5 পর্যন্ত দিলেও আমাদের 130-এর চাইতে ছোট হয়। কিন্তু এক সমান সমান 6 দেই তাহলে কিন্তু এটা আবার বড় হয়ে যাবে, ঠিক আছে, তার মানে 6 6 36 এবং আবার 6 দিয়ে গুণ করলে এটা কিন্তু বেশি হয়ে যায়, 130-এর চাইতে বেশি হয়ে যায়, তার মানে এটা হচ্ছে না। তার মানে আমরা কত কত পেলাম, 1 পেলাম, 2 পেলাম, 3 পেলাম, 4 পেলাম, 5 পেলাম। মানে এটা আমরা যখন করব 130-এর চেয়ে বা 136-এর চাইতে ছোট হতে হবে, যদিও এখানে 36 দেওয়া ভুলক্রমে চলে আসছে, এখানে 30 আর কি, 130-এর চাইতে এটা কিন্তু বড়, ঠিক আছে, এটা ছোট হতে হবে, ঠিক আছে, কেননা আমাদের এখানে কিন্তু দেওয়া আছে যে এক্স কিউব লেস দেন হচ্ছে 130, তার মানে এক্স কিউবটা এটা ছোট হতে হবে আর 130টা বড় থাকতে হবে, মানে কোন কোন সংখ্যা দ্বারা যায় আর কি, ঠিক আছে। আচ্ছা এ থেকে দেখা যায় যে শুধু স্বাভাবিক সংখ্যা নয়, এক সমান সমান 4 এর ক্ষেত্রে অর্থাৎ 4 স্কোয়ার লেস দেন 9 এবং 5 এর ক্ষেত্রে 5 স্কোয়ার লেস দেন 9 এবং কি 5 কিউব লেস দেন 130 বা শর্ত দ্বয়ের পূরণ হয়, তাহলে নির্ণয় সেট হবে 4 এবং 5, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের আনসার। আচ্ছা তারপরে খ নাম্বারটা করি, খ নাম্বারটা করলে আরেকটু বিস্তারিতভাবে বুঝতে পারবা।
পাই একই রকম কাছাকাছি আর কি। তো এখানে দেখো খ নাম্বারটা আমাদেরকে বলছে x belongs to be Z, Z মানে হচ্ছে এবার কিন্তু আগে তো এন ছিল কি স্বাভাবিক সংখ্যা, এবার কি দিয়েছে আমাদের জেড, জেড মানে হচ্ছে সবসময় মনে রাখবা পূর্ণ সংখ্যা, ঠিক আছে, যেমন 0 -1 -2 -5 এরকম আর কি, বা 1 2 3, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। জেড দ্বারা আমাদেরকে কি বোঝাচ্ছে, পূর্ণ সংখ্যা বোঝাচ্ছে, ঠিক আছে। আর এস স্কোয়ার লেস দেন 5, অর্থাৎ আমাদের 5-এর চেয়ে এস স্কোয়ার একটা বড় হতে হবে, এবং এস কিউব লেস দেন হচ্ছে আমাদের কত 36, ঠিক আছে। আবার এক্স কিউব এটা হচ্ছে আমাদের এটা বড় হতে হবে, ঠিক আছে, মানে 36টা বড় হতে হবে। তো চলো খ নাম্বারটা তোমাদের উত্তরটা দেখাই। তো এখানে খুব ভালোভাবে খেয়াল করবা যে পূর্ণ সংখ্যার সেট, একটু আগে যেটা বলতেছিলাম জেড, জেড মানে কি পূর্ণ সংখ্যার সেট, যেমন -3 বা হচ্ছে -2 -1 বা 0 1 2 3, এগুলো হচ্ছে কি আমাদের পূর্ণ সংখ্যার সেট মানে জেড। আচ্ছা, এবং 5 থেকে বড় যেসব সংখ্যার বর্গ সেগুলো হলো, এই যে 5 থেকে বড় সেই সংখ্যাগুলো কি কি, যদি এস স্কোয়ার একটা বড় মানে 5-এর চেয়ে এস স্কোয়ার কোন কোন সংখ্যা দ্বারা আসলে বড় হয় ওইটা আমাদেরকে বসাতে হবে বা মিলাতে হবে। তাহলে আমাদের 3 বা 4 5 6 এগুলো আসে, কারণ কি 1 সমান সমান -3 হলে তাহলে -3-এর উপরে যদি আমরা স্কোয়ার দিই লেস দেন আমাদের কত 5, তাই না? আবার যদি 1 সমান সমান -4 হলে -4-এর উপরে স্কোয়ার দিলে তাহলেও কিন্তু আমাদের বড় হইতেছে, অর্থাৎ 4 দুগুণে 8 হচ্ছে, আবার 3 দুগুণে 6 হচ্ছে, বড় হচ্ছে, তাই না, 5। এভাবে আমাদের আবার যদি 1 সমান সমান 3 দেই তাহলে 3 উপরে স্কোয়ার 3 দুগুণে 6, এটা কিন্তু প্লাসেরটা দিলাম, তার মধ্যেও 6 আসছে, তার মানে 5-এর চেয়ে বড়। আবার এখানে 1 সমান সমান 4 হলে আমাদের 4 স্কোয়ার অর্থাৎ 4 দুগুণে 8 5, তাই না, তার মধ্যে 5-এর চেয়ে আমাদের এটা বড় হচ্ছে বা বড় হচ্ছে। এবং এখান থেকে আবার 36 অপেক্ষা ছোট বা সমান যেসব সংখ্যা গণ সেগুলো হলো কি 1 2 3, মাত্র তিনটা। এবার কিন্তু আবার 36-এর চাইতে ছোট কোন কোন সংখ্যা সেগুলো মিলাতে হবে। 1 সমান সমান 1 হলে তাহলে 1 উপরে যদি কিউব দেই 1ই হবে, তার মানে 36-এর চেয়ে ছোট, এটা একটা পেলাম, মানে 1 পেলাম একটা। আবার যদি 1 সমান সমান 2 হলে তাহলে 2-এর উপরে তুমি কিউব দাও তাহলে 2 দুগুণে 4 এবং অর্থাৎ 2 দুগুণে 4 এবং 4 দুগুণে 8, 8 হয়, তাই না, তার মধ্যেও 36-এর চেয়ে ছোট। আবার যদি 1 সমান সমান 3 হলে অর্থাৎ 3 দুগুণে 6 অর্থাৎ 3, আচ্ছা 3 গুণ 3 অর্থাৎ 3 তিরিকা 9, 3 নং 27 হয়, তাই না, 36-এর চেয়ে ছোট। কিন্তু আবার যদি 1 সমান সমান 4 দাও তাহলে কিন্তু এই 36-এর চেয়ে বড় হয়। কিভাবে? এখানে কিন্তু 4 দিয়েছো, তিনটা 4, তাহলে 4 গুণ 4 গুণ 4 অর্থাৎ 4 4 16, 4 16 কিন্তু আমাদের অনেক বেশি হয়ে যায়, 36-এর চেয়ে বেশি হয়ে যায়, কাজে এটা হবে না। তার মানে আমরা 1 দা গেল একবার, 2 দা গেল, 3 দা গেল, তার মানে আমরা তিনটা পেয়েছি 1 2 3। তো সুতরাং 1 সমান সমান কি প্লাস মাইনাস 3 বা আমাদের হচ্ছে প্লাস মাইনাস 4 বা প্লাস মাইনাস 5 বা প্লাস মাইনাস 6 এগুলো আসছে, তাই না? তাহলে নির্ণয় সেট হবে আমাদের কত, এই যে এটাই।
প্লাস অর্থাৎ প্লাস মাইনাস 3 বা হচ্ছে প্লাস মাইনাস 4 বা হচ্ছে প্লাস মাইনাস 5 বা প্লাস মাইনাস 6, এটা হচ্ছে আমাদের আনসার। আচ্ছা, এখন দেখো আমাদের এখানে বলছে গ নাম্বারটা একেবারে সহজ একটা অঙ্ক, সেটা হচ্ছে যে x belongs to be n, n মানে তো জানো স্বাভাবিক সংখ্যা, আর x এখানে কমা দেওয়া হচ্ছে 36, 36-এর গুণনীয়কের কথা বলছে, বুঝতে পারছো? মানে 36-এর গুণনীয়ক মানে হচ্ছে তোমাদের 36কে কোন কোন অর্থাৎ সংখ্যা দ্বারা ভাগ যায় আর কি, গুণনীয়ক, ঠিক আছে? এবং 6-এর গুণিতকের কথা বলছে। তো চলো এই গ নাম্বারটা উত্তরটা তোমাদেরকে করে দেখাই। তো এখানে দেখো n তো তোমরা জানো এই যে স্বাভাবিক সংখ্যা 1 2 3 4। এখন 36-এর গুণনীয়ক যদি আমরা করি, দেখো 36কে 36 একবার যায়, বা 18 দুগুণে 36 এটা দেওয়া যায়, বা 3 12 36 এটা দেওয়া যায়, 12 দেওয়া গেল, তাই না? এবং 4 নং 36 এটা দেওয়া যায়, এবং 6 6 36 এটা দেওয়া যায়। তাহলে 36-এর গুণনীয়কগুলো হলো কি, আমরা কি কি পেলাম? 1 পেলাম, 2 পেলাম, এই যে 1 পেলাম, 2 পেলাম, 3 পেলাম, 4 পেলাম, 6 পেলাম, তাই না? আবার কিন্তু কত পেলাম? এই যে 9 পেলাম, 9 পেলাম, আর তারপরে 12 12 পেলাম, বা 18 পেলাম, বা 36 পেলাম। এগুলো হচ্ছে আমাদের 36-এর গুণনীয়ক। এবার দেখো গুণিতকের কথা বলছে, 6-এর গুণিতক, 6-এর গুণিতক তো তোমরা জানোই, 6 কে 6, 6 দুগুণে 12, 3 6 18, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের 6-এর গুণিতক, এভাবে কিন্তু চলতে থাকবে। তাহলে নির্ণয় সেটগুলো আমাদের কত হবে দেখো, নির্ণয় সেট হবে আমাদের এখানে দেখো কোনটা কোনটা আমাদের মিলে গেছে, এখানে একটা 6 আছে, এখানে একটা 6 আছে, দুইটা 6 থেকে একটা 6, এখানে 12 আছে, এখানেও 12 আছে, 12, এখানে 18 আছে, এখানেও 18 আছে, মিলে গেছে। এবং এখানে 36 আছে, এখানে 36 আছে, মিলে গেছে। এটাই হচ্ছে আমাদের নির্ণয় সেট। একেবারে সহজ একটা অঙ্ক গ নাম্বারটা। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের ঘ নাম্বারটা, অর্থাৎ x belongs to be n, n তো জানো স্বাভাবিক সংখ্যা, তাহলে এক্স কিউব লেস দেন 25, অর্থাৎ 25-এর চাইতে বড় কত আমাদের এক্স কিউব, এটা মাথায় রাখতে হবে। এবং এক্স পাওয়ার 4 এবং লেস দেন হচ্ছে কত 266, ঠিক আগেরটার মতনই, অর্থাৎ ক খ যে অঙ্কটা করেছিলাম ঠিক একই অঙ্ক গ নাম্বারটা। তো সরি, তো গ নাম্বারটা আমরা এখন করি। তো এখানে দেখো এন তো জানি স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 এভাবে চলতে থাকবে। তাহলে এক্স কিউব লেস দেন 25 হবে যদি এক্স সমান সমান 1 2 হয়। কারণ কি, এক্স সমান সমান 1 হলে আমাদের এখানে কত দেওয়া আছে, এক্স ওয়ানের উপর কিউব লেস দেন কত 25, ঠিক আছে। এবং এক্স সমান সমান 2 হলে অর্থাৎ 2 এর উপরে কিউব লেস দেন হচ্ছে কি 25। আচ্ছা, এটা আমাদের কারেকশন করতে হবে, এটা হচ্ছে আমাদের উল্টো দিকে আছে, ঠিক আছে, এভাবে আমাদের হবে না, এটা হচ্ছে উল্টে যাবে আর কি। আবার আচ্ছা এটা করি আমরা, এক্স পাওয়ার হচ্ছে 4 লেস দেন হচ্ছে 266, অর্থাৎ এর হচ্ছে আমার 266টা বড় হতে হবে। তাহলে এক্স সমান সমান 1 2 3 4 4 পর্যন্ত হবে। কীরকম এখানে খেয়াল করো, এক্স সমান সমান 1 হলে 1 পাওয়ার হচ্ছে আমাদের 4, তাহলে 266 এটা হচ্ছে ছোট। আবার 2 এর উপরে পাওয়ার 4 দিলে 266-র সাথে ছোট, আবার 3 এর উপরে পাওয়ার 4 দিলে 264-র সাথে ছোট, আবার 4 এর উপরে পাওয়ার 4 দিলেও কিন্তু 264-র সাথে ছোট, আবার 5 দিলে কিন্তু হবে না, এটা 264-র সাথে বড় হয়ে যাবে। কাজে আমাদের 4 পর্যন্ত গেল। তো সুতরাং এক্স সমান সমান 2 এর ক্ষেত্রে এক্স কিউব লেস দেন হচ্ছে 25 এবং হচ্ছে এক্স পাওয়ার 4 266 সত্য হয়, তো নির্ণয় সেট হবে আমাদের 2, ঠিক আছে। তো এটাই আমাদের আনসার। তো তারপরে এখানে দেখো আমাদেরকে এখানে বলছে নিচে সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো এগুলো তো আমাদের তালিকা পদ্ধতির মতো দেওয়া আছে, এগুলোকে আমাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো এখন আমরা দেখি সেট গঠন পদ্ধতিতে জিনিসটা কি। তো সেট গঠন পদ্ধতি, এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য সাধারণ ধর্মের উল্লেখ থাকে। যেমন এ সমান সমান এক্স এক্স, অর্থাৎ এখানে আমাদেরকে বলতে আছে সাচ that, অর্থাৎ এক্স সাচ that x অর্থাৎ স্বাভাবিক বেজোড় সংখ্যা, এবং বি সমান সমান কত আছে এক্স সাচ that x, ঠিক আছে। তো নবম শ্রেণীর প্রথম পাঁচজন শিক্ষার্থী ইত্যাদি এরকম আর কি। এখানে সাচ that দ্বারা বা সাচ that দ্বারা এরূপ যেন বা সংক্ষেপ যেন সাচ that বোঝায়, যেহেতু এই পদ্ধতিতে সেটের উপাদান নির্ধারণের জন্য শর্ত বা নিয়ম রুল দেওয়া থাকে, এজন্য পদ্ধতিকে রুল মেথড বলা হয়, ঠিক আছে। এরকম আর কি উদাহরণ, এ সমান সমান এই যে এরকম আর কি সেটটিকে সেট গঠন পদ্ধতি প্রকাশ করা। তো যাই হোক, আমরা এখন হচ্ছে গঠন পদ্ধতি প্রকাশ করি। তো এখানে দেখো আমাদের দেওয়া আছে ক নাম্বারটা, যেমন 3, 5, 7, 9, 11। তো এগুলোকে আমাকে সেট গঠন পদ্ধতি প্রকাশ করতে হবে। আচ্ছা, এটি দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে ACS Future School থেকে। তো এই ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি তুমি এই পেজে চলে আসবা এবং ACS Future স্কুলে তোমাদের অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়ে গেছে এবং ক্লাসও শুরু হয়ে গেছে। তো একাডেমিক প্রোগ্রাম যারা হচ্ছে কোর্সগুলো করতে চাও তারা হচ্ছে এখানে চলে আসবা এবং এখান থেকে ক্লাস 9 এখানে সিলেক্ট করবা, ঠিক আছে। তো এখানে সিলেক্ট করার পর এখানে একটা ডেমো ভিডিও রয়েছে, ভিডিওটা দেখে নিতে পারো এবং ক্লাস 9-এর সকল শিক্ষকদের তালিকা দেখতে পাবা, এখানে ড্যাশবোর্ডের বিভিন্ন বিষয়গুলো দেখতে পাবা এবং প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে, তাদের পরিচয়পত্র সহ দেখতে পাবা। একই সাথে হচ্ছে তোমাদের কোর্সের যে সিলেবাস এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা এবং তোমাদের হচ্ছে যে কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানতে এখান থেকে তোমরা হচ্ছে একে একে ক্লিক করে করে দেখে নিতে পারবা, ঠিক আছে। আচ্ছা, ভর্তি হতে এখানে জাস্ট ভর্তি হলে লেখা আছে, এখানে ক্লিক করবা, দেন হচ্ছে একটা ফোন নাম্বার দেবা, ফোন নাম্বারটা দিয়ে ওটিপি দিয়ে এগিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি যাবে, ওটা বসাবা, বসাইয়ে তথ্য দিয়ে পাসওয়ার্ড দিয়ে তুমি এখানে ভর্তি হবা। এবং ভর্তি হওয়ার পর কাজ হচ্ছে তোমাদের কোর্সটা এনরোল করা, যে পছন্দ মতো যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে এনরোল করে ফেলবে এখান থেকে। আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো যাক, এখানে আমরা এখন ক নাম্বারটা দেখব, 3, 5, 7, 9, 11। তো এখানে আমরা যদি এটা করি আর সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করবো, তাই না? তো সমাধান ধরি এ সমান সমান এত, আমরা ধরলাম এ সমান সমান কত 3, 5, 7, 9, 11, এটা এ সমান ধরলাম আর কি। তো তাহলে এক্স এর মান সর্বনিম্ন 3, এক্স এর মান কত দেওয়া আছে? সর্বনিম্ন 3 দেওয়া আছে, আর সর্বোচ্চ কত দেওয়া আছে 11, যা বেজোড় সংখ্যা। আচ্ছা সরি, আচ্ছা তাহলে দেখো আমাদেরকে এখানে বলছে এক্স এর মান সর্বনিম্ন কত দেওয়া আছে 3 এবং সর্বোচ্চ 11, যা কি বেজোড় সংখ্যা। তাহলে সুতরাং আমরা এইভাবে লিখবো এক্স সমান সমান এই যে এক্স এবং অর্থাৎ বিলংস টু বি এন, ঠিক আছে, এবং সাচ that x, ঠিক আছে, স্বাভাবিক বেজোড় সংখ্যা যেখানে 3 less than x less than 11, এটা এভাবে আমরা লিখে দিব, আমাদের উত্তরটা হয়ে গেল। এরপরে এখন খ নাম্বার 1 2 3 4 5, আচ্ছা 1 2 3 4 6 9 12 18 33, তাই না, এভাবে দেওয়া আছে আর কি। তো এগুলো যদি আমরা সমাধান করি, দেখো কিভাবে, আগেরটার মধ্যে এটাও ধরি এ সমান আমরা এত ধরলাম, ঠিক আছে। তাহলে দেখো এক্স এর মানগুলো 36-এর গুণনীয়ক, সবগুলো কিন্তু 36-এর গুণনীয়ক। দেখো 36 একে 36, 18 দুগুণে 36, 3 12 36, ঠিক আছে, সবগুলো কিন্তু 36-এর গুণনীয়ক। তাহলে আমরা লিখতে পারি এ সমান সমান এক্স এবং বিলংস টু বি এন এবং সাচ that x 36-এর গুণনীয়ক, এটা হচ্ছে আমাদের উত্তর হয়ে গেল। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের গ নাম্বার, যেমন 4 8 12, তারপরে 16 20, তাই না, এগুলো আমাদের বিভিন্ন সংখ্যা দেওয়া আছে। তো এই সংখ্যাগুলোকে আমরা সেট অর্থাৎ সেটগুলোকে কি করব, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। সেটা কিভাবে দেখো, তো ধরি এ সমান আমরা ঠিক আগেরটার মতন ধরলাম। তো এখানে দেখো এক্স এর মানগুলো কিন্তু 4-এর গুণিতক, সবগুলো কিন্তু 4-এর গুণিতক। গুণিতক মানে হচ্ছে যেমন 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, সবগুলো কিন্তু গুণিতক 4-এর, তাই না। এবং এক্স লেস দেন 40, মানে এক্স এর চাইতে বড় আমাদের কত, 40 বড়। তাহলে আমরা লিখতে পারি সুতরাং এ সমান সমান x belongs to be N such that x, ঠিক আছে, এবং 4 এর গুণিতক এবং কত আমাদের এক্স লেস দেন হচ্ছে 40, এটাই হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, এরপর দেখো আমাদের এখানে দেওয়া আছে +/-4 +-5 +-6, তাই না। তো এটা যদি আমরা করি, দেখো ধরি এ সমান আমরা এত ধরলাম +-4 বা +-5 বা 6 ধরলাম। তাহলে দেখো এক্স এর মান পূর্ণ সংখ্যা এবং যার বর্গ 16, অপেক্ষা বড় বা শয়ন এবং গণক 216 অপেক্ষা ছোট বা সমান। এটা কিভাবে তোমাদেরকে বোঝাচ্ছি, এখানে দেখো এগুলো কিন্তু পূর্ণ সংখ্যা বোঝাচ্ছে, ঠিক আছে। তাহলে দেখো এক্স এর মান পূর্ণ সংখ্যা যার বর্গ আমাদের কত, এখানে আমাদের বর্গ আসছে 16 অপেক্ষা বড় বা শয়ন এবং গণ আমাদের 216। তাহলে আমরা লিখতে পারি এ সমান সমান কত এক্স, যেহেতু এগুলো পূর্ণ সংখ্যা যে প্লাস মাইনাস দেওয়া আছে তার মানে আমরা বিলংস টু বি জেড দিতে হবে এখন। তাহলে সাচ that আমাদের x2 less than 16 এবং হচ্ছে আমাদের কত এক্স এর উপরে কিউব এবং আমাদের কত 216, ঠিক আছে। তো এই ছিল আজকের মতো। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। তো পরবর্তী দ্বিতীয় পর্বে হচ্ছে আমরা 3 থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।